অন্তরা তোকে রীতিমতো অপমান করেছে।
হ্যাঁ, এই অপমানের প্রতিশোধ নিতেই হবে।
শুধু অপমানের প্রতিশোধ নিলে হবে না, পার্টিতে যে টাকা খরচ হয়েছে তা সুদে আসলে আদায় করতে হবে।
কি রে, অন্তরা যে এখন এলো না?
ওই তো অন্তরা এসে গেছে।
হৃদয়, তোর আসামি এসে গেছে।
ও মা,
হুম হুম হুম। এ কি, আপনার এই অবস্থা কি করে হলো?
অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, গতকাল আপনার পার্টিতে অ্যাটেন্ড করব বলে গাড়ি নিয়ে বের হতে পথে অ্যাক্সিডেন্ট। ও
এ কি, অসুস্থ অবস্থা আপনি কলেজে এলেন কেন?
ও না এসে কি করব বলুন? আপনি যদি ভুল বোঝেন।
না না, ভুল বুঝবো কেন, ভুল বুঝবো কেন? আপনি বরং বাসায় চলে যান। You should take rest.
Thank you. আমি তাহলে চলি। ও আসি।
আচ্ছা আসুন।
আসি।
অন্তরা চল, তোকে পৌঁছে দিয়ে আসি।
বেশ। ও
ঠিক আছে, আসুন। Good bye.
By. আরে বেচারি
স্টুপিড। অন্তরা আজকে তোকে বোকা বানিয়ে গেল।
বোকা বানিয়ে গেল মানে?
আচ্ছা, কাল যদি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে তাহলে গাড়িটার একটা কিছু হতো নাকি?
দেখ মন্টু, অন্তরা নিশ্চয়ই কোনো ভিখারি মেয়ে নয়, বাড়িতে দু চারটে গাড়ি তো থাকতেই পারে।
তার মানে আমার কথা তোর বিশ্বাস হচ্ছে না, এই তো?
তাই বলে এত বড় মিথ্যে কথা কেউ বলতে পারে? না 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 না, একদম না।
ঠিক আছে, সত্য মিথ্যা যাই হয় নিজের চোখে যাচাই করবি। চল চল।
মন্টু।
আয় অন্তরা, একটু দাঁড়া, আইসক্রিম খাবো।
আই তোরা নাম।
তোরা একটু ওয়েট কর, আমি নিয়ে আসছি।
অভিনয়টা কেমন করলাম রে?
আসলে তুই একটা পাকা অভিনেত্রী, চলচ্চিত্র অভিনয় করলে এতদিনে শাবানা ববিতাকে হার মানিয়ে দিতি।